এই বেবির ফিগারটা তো জোস।
কথাটা শুনে থমকে গেল মাহি। দুপা পিছিয়ে এসে ও ছেলেটার দিকে তাকালো। ছেলেটার হাতে একটা সিগারেট, আরেকজন তাতে আগুন দিচ্ছে। কালো বিএমডব্লিউ গাড়ির উপর বসে আছে, সাথে একটি ছেলে। ছেলেটি সিগারেটে একটা বড় করে টান মেরে ফুস করে ধোয়া আকাশে ছড়িয়ে দিল। তারপর বলল,
কি বেবি, কি হলো? আরও কিছু শুনবে নাকি?
সবাই মিলে হেসে উঠল। কি বিদঘুটে সেই হাসি। মাহি ছেলেটার নাক বরাবর সামনে গিয়ে দাঁড়ালো।
আপনাদের কোনো কাজ নেই? এখানে এই ভর দুপুরে একা একটা মেয়েকে পেয়ে টিস করছেন?
ছেলেগুলো বলে উঠল,
ওই তুই?
ওই তোরা থাম, আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি বেবি। না, কোনো কাজ নেই, তাই এখানে বসে আছি। তুমি বসবা? আসো, আমার কোলটা খালিই আছে।
এই বলে সবাই আবার হাসা শুরু করলো।
তোদের মতো মানুষ এর থেকে আর কি পারিস বল? তোদের তো মানুষ বলাও যায় না, পশু তোরা।
এই চুপ কর।
আহ, চুপ কর তোরা। আর বেবি, তুমি কিন্তু বেশি সাহস দেখাচ্ছ। আমি কি করব তোমার সাথে তা তুমিও জানো না।
কি করবি তুই? কি করবি? হ্যাঁ কর।
তুলে নিয়ে যাব জান, যেখানে কেউ থাকবে না, শুধু তুমি আর আমি।
মাহিরা কন্ট্রোল করতে না পেরে আহানকে চড় মেরে দিল।
ওই তুই আমাদের বসের গায়ে হাত দিলি, দাঁড়া।
থাম, কাজটা ঠিক করলে না বেবি। এই ফাহাদ শাহরিয়ারের আজ পর্যন্ত কেউ গায়ে হাত তোলার সাহস পায়নি, কিন্তু তুমি এই সাহস দেখিয়েছ। এখন তুমি ওই তোরা ওর ব্যাগে কালো কার্ডটা রেখে দে তো।
তোকে তো
তুমি আমার বন্দি পাখি হয়ে গেছো জান। এই ফাহাদ শাহরিয়ারের গায়ে হাত দেওয়ার সাহস করেছ। Your game is end.
দেখা যাবে।
মাহির ফোনটা বেজে উঠল। মাহি ফোনটা পিক করে হাঁটা শুরু করলো।
হুম মেহরাব বলো।
ম্যাম, আপনি যে সিসিটিভি ফুটেজ আনতে বলেছিলেন, ওরা তা পাঠিয়েছে।
ওকে, আমি এখনই আসছি।
মাহি একটা সিএনজি ডাকলো। বসে বসে ভাবছে, ছেলেটি দেখতে অসাধারণ। লাল ফর্সা গায়ের রং, নীল হুডি আর জিন্সে অসম্ভব সুন্দর লাগছিল। এই আউটফিট আর চুলের স্টাইলে একটা সিগারেট ছাড়া ভালো লাগতো না। সিগারেটটা যেন রূপের বাহক হয়েছিল।
এই তোরা এর ওপর নজর রাখবি, বাট টাচ করবি না, এটা আমার মাল।